আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। তার আগে ফ্যারাডের প্রথম সূত্রে যাওয়ার আগে ফ্যারাডের প্রথম সূত্রতে যাওয়ার আগে কিছু কিছু ব্যাপার তোমাদের হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা লাগবে, সেগুলো আগে বলে আসি, ঠিক আছে? আচ্ছা, আমাদের তড়িৎদ্বার, তড়িৎদ্বার কয় প্রকার ভাইয়া? তড়িৎদ্বার হচ্ছে দুই প্রকার। তড়িৎদ্বার কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে তড়িৎদ্বার বা ইলেকট্রোড বলি আমরা, ইংলিশে কি বলি? ইলেকট্রোড। তড়িৎদ্বার বা ইলেকট্রোড হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যানোড, আরেকটা হচ্ছে ক্যাথোড। একটা ভাইয়া অ্যানোড, আরেকটা কি? ক্যাথোড। অ্যানোড আরেকটা ক্যাথোড। তো মনে রাখো, তোমরা হচ্ছে নাইন টেনে পড়ে আসছো, অ্যানোডে জারণ হয় আর ক্যাথোডে কি হয়? বিজারণ হয়। অ্যানোডে কি হয় ভাইয়া? অ্যানোডে মনে রাখবা জারণ হয়, অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। এভাবে ছড়ার মতো পড়তে থাকবা, অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ, ক্যাথোডে কি হয়? বিজারণ হয়। অ্যানোডে জারণ, ক্যাথোডে কি হয়? বিজারণ হয়। তাহলে খেয়াল করো, জারণ মানে কি আর বিজারণ মানে কি, আমি আরেকবার একটু রিকল করতেছি। জারণ মানে হচ্ছে, জারণ মানে হচ্ছে ছাড়ন, জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ছাড়ন, ঠিক আছে? ইলেকট্রন যেখানে ত্যাগ করে সেটাই হচ্ছে জারণ। আর বিজারণ মানে কি? বিজারণ মানে হচ্ছে ইলেকট্রনের গ্রহণ। বিজারণ মানে কি ভাইয়া? ইলেকট্রনের গ্রহণ। জারণ মানে ছাড়ন, বিজারণ মানে গ্রহণ। এই একটা সংজ্ঞা। আরেকটা বলতে পারি আমরা, যেখানে জারণ মান বৃদ্ধি পায়, যেখানে জারণ সংখ্যা বৃদ্ধি পায় সেটাই জারণ, আর যেখানে জারণ সংখ্যা হ্রাস পায় সেটা হচ্ছে বিজারণ। তাহলে খেয়াল করো, জারণে কি হবে ভাইয়া? জারণে হচ্ছে জারণ মান বা জারণ সংখ্যা অথবা অক্সিডেশন নাম্বার ও এন বৃদ্ধি পাবে। আচ্ছা, অক্সিডেশন নাম্বার এখানে কি হবে? বৃদ্ধি পাবে। আর এটার ক্ষেত্রে কি হবে? অক্সিডেশন নাম্বার বা জারণ মান, অক্সিডেশন নাম্বার ডিক্রিজ হবে, হ্রাস পাবে, ঠিক আছে? অক্সিডেশন নাম্বার কি হবে ভাইয়া? এখানে হচ্ছে কমবে। আর এখানে অক্সিডেশন নাম্বার কি হয়েছিল? বাড়ছিল। আচ্ছা দেখো, তাহলে অ্যানোডে কি হয়? জারণ, ক্যাথোডে কি হয়? বিজারণ। অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। তাহলে তোমাদের গ্যালভানিক কোষের, গ্যালভানিক কোষের যে ক্রিয়াকৌশলটা, বিক্রিয়ার ক্রিয়াকৌশলটা, এটা মনে আছে কিনা চলো আমরা আরেকবার হচ্ছে রিক্যাপ করে ফেলি। যেহেতু আমরা এটা নাইন টেনে পড়ছিলাম, আরেকবার মনে করি গ্যালভানিক কোষের ক্রিয়াকৌশলটা। আমাদের টপিক ছিল আজকে ফ্যারাডের প্রথম সূত্র, তার আগে গ্যালভানিক কোষের কৌশলটা দেখব।
তো আমাদের এই পাশে একটা দ্রবণ আছে, তড়িৎদ্বার দ্রবণ, আর এই পাশে আরেকটা আছে। তো খেয়াল করো এটার মধ্যে যেটা আছে এর মধ্যে আছে অ্যানোড, অ্যানোড তড়িৎদ্বার, আর এটাতে আছে ক্যাথোড তড়িৎদ্বার। কি আছে এখানে ভাইয়া? এখানে আছে অ্যানোড। আমরা ধরে নিলাম এই অ্যানোড দণ্ডটা হচ্ছে জিঙ্কের, আর এটা হচ্ছে ক্যাথোড কপারের, ঠিক আছে? তো তুমি হচ্ছে একটা তার দিয়ে মাঝখানে কানেক্ট করলা এবং মাঝখানে একটা ভালভ দিয়ে দিলা, সরি মাঝখানে একটা কি দিলা, ভালভ দিলা, ঠিক আছে? তো খেয়াল করো এখানে যে বিক্রিয়াটা হবে তার আগে আমরা এখানে একটা দ্রবণ দিই। মানে কিসের দ্রবণ থাকবে? যে তড়িৎদ্বার দিছো তুমি ওই তড়িৎদ্বারের লবণের দ্রবণ এখানে থাকবে। তাহলে তড়িৎদ্বারটা হচ্ছে জিঙ্ক তড়িৎদ্বার, জিঙ্কের লবণের দ্রবণ, জিঙ্কের লবণ কোনটা? জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেটের দ্রবণ এখানে থাকবে। তাহলে জিঙ্ক সালফেট কি এখানে অনু আণবিক আকারে থাকবে নাকি আয়ন আকারে? আয়ন আকারে অবশ্যই, জিঙ্ক টু প্লাস আর সালফেট টু মাইনাস, ঠিক আছে, এই অবস্থায় থাকবে। আর এটা হচ্ছে জিঙ্কের একটা দণ্ড। আর এটার ক্ষেত্রে যদি বলি, এখানে যেই তড়িৎদ্বার আছে ওই তড়িৎদ্বারের লবণের দ্রবণ থাকবে। কপার যেহেতু আছে তাহলে কপার সালফেট, কপারের লবণের দ্রবণ থাকবে। তাহলে কপার সালফেট তো আণবিক, এটা অবশ্যই আয়ন আকারে থাকবে। তাহলে কপার টু প্লাস আর sulphate minus, sulphate two minus, ঠিক আছে? তো খেয়াল করো এখানে যে বিক্রিয়াটা হবে কিভাবে হবে। প্রথমে জিঙ্ক যে দণ্ডটা আছে এই জিঙ্ক দণ্ডের ক্ষেত্রে জিঙ্ক দণ্ডে জিঙ্ক দুইটা ইলেকট্রন এখানে ছেড়ে দিয়ে জিঙ্ক দ্রবণে চলে আসবে টু প্লাস আকারে, ঠিক আছে? জিঙ্ক দুইটা ইলেকট্রন এখানে ছেড়ে দিয়ে কোথায়, যে তড়িৎদ্বার আছে অ্যানোডে দুইটা ইলেকট্রন রেখে দিয়ে কোথায় চলে আসবে, দ্রবণে চলে আসবে জিঙ্ক টু প্লাস আকারে। এবার খেয়াল করো এই যে দুইটা ইলেকট্রন আছে এই দুইটা ইলেকট্রন এদিক দিয়ে ইলেকট্রন তো আর বসে থাকবে না, ইলেকট্রন প্রবাহ হবে। ইলেকট্রন প্রবাহ মানে বিদ্যুৎ প্রবাহ। তাহলে যখন এদিক দিয়ে পাস করবে ইলেকট্রন প্রবাহ হওয়ার সময় এখানে কি জ্বলবে, এখানে হচ্ছে বাতিটা জ্বলে উঠবে। তাহলে খেয়াল করো ইলেকট্রনটা হচ্ছে এদিকে পাস করার সময়, তারপরে আইসা এখানে দুইটা ইলেকট্রন এসে থামবে, ঠিক আছে, এখানে এসে ওয়েট করবে। এখন ইলেকট্রন দেখে এই বেটা কপার, কপার হচ্ছে লোভ সামলাইতে পারবে না, ও হচ্ছে এই ইলেকট্রন খেয়ে এখানে বসে যাবে, ঠিক আছে? ইলেকট্রন খেয়ে এখানে বসে যাবে। তো খেয়াল করো সিনারিওটা কি দাঁড়াইলো। ফার্স্টে হচ্ছে জিঙ্ক যে দণ্ডটা আছে, এই জিঙ্ক দণ্ড থেকে দুইটা ইলেকট্রন এখানে রেখে দিয়ে জিঙ্ক টু প্লাস আকারে চলে আসলো। আর যেই দুইটা ইলেকট্রন আছে এটা এখান দিয়ে প্রবাহিত হওয়ার সময় এখানে লাইট জ্বললো, তার মানে আমরা বুঝলাম যে এখানে তড়িৎ প্রবাহ চলতেছে। তাহলে দুইটা ইলেকট্রন এখানে এসে ক্যাথোডের মধ্যে জমা হবে। এখন ক্যাথোডের মধ্যে যখন ওয়েট করবে, কপার যে আয়ন আছে, কপার আয়নটা এই দুইটা ইলেকট্রন দেখে ও হচ্ছে কি করবে, ও এটা গিলে খেয়ে ফেলবে, ঠিক আছে? তাহলে এখানে বিক্রিয়াগুলো কি হইলো চলো দেখি। তাহলে অ্যানোডে প্রথমে আসি অ্যানোড। অ্যানোডে ভাইয়া কোন বিক্রিয়া হয়? অ্যানোডে হয় জারণ বিক্রিয়া। অ্যানোডে কোন বিক্রিয়া হয়? অ্যানোডে জারণ বিক্রিয়া হয়। আর ক্যাথোডে কোন বিক্রিয়া হয় ভাইয়া? আমরা এটা লিখে ফেলি, ক্যাথোডে হয় বিজারণ বিক্রিয়া। অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। তাহলে ফার্স্টে যেটা ছিল অ্যানোডে কিন্তু জারণ হয়েছে। অ্যানোডে জারণ বলতে এখানে জিঙ্ক দুইটা ইলেকট্রন রেখে দিয়ে জিঙ্ক টু প্লাস হয়েছে। তাহলে খেয়াল করো আমরা এটাই লিখলাম, জিঙ্ক জিঙ্ক টু প্লাস হয়েছে দুইটা ইলেকট্রন রেখে দিয়ে, ঠিক আছে? এরপরে এই দুইটা ইলেকট্রন কপার টু প্লাস খেয়ে কপার ধাতুতে পরিণত হয়েছে। তাহলে কপার টু প্লাস দুইটা ইলেকট্রন খেয়ে কিসে কনভার্ট হয়েছে ভাইয়া? কপারে কনভার্ট হয়েছে। তাহলে খেয়াল করো আমরা যে বলছি অ্যানোডে জারণ, আসলে কি জারণ হয়েছে? চলো টেস্ট করি। জিঙ্ক, জিঙ্কের এখানে জারণ মান ছিল জিরো, আর এখানে হচ্ছে প্লাস টু, এখানে কপারের প্লাস টু আর এখানে জিরো। তাহলে দেখো তো জারণ মান বাড়ছে না কমছে? বাড়ছে, তার মানে জারণ হয়েছে। আমরা জানি জারণ মান বাড়লে কি হয়? জারণ মান বাড়লে জারণ হয়, জারণ মান বাড়লে জারণ, আর অ্যানোডে হচ্ছে জারণ ঘটে। এরপর এটাতে দেখো, এটাতে কপারের ক্ষেত্রে ছিল প্লাস টু, কপারের ক্ষেত্রে কত ছিল ভাইয়া? প্লাস টু, আচ্ছা প্লাস টু, আর এখানে কত? জিরো। তার মানে জারণ মান কিন্তু কমছে, প্লাস টু থেকে জিরো হয়েছে মানে কমছে না, তার মানে এটা এখানে কি হয়েছে? মেইনলি বিজারণ হয়েছে। তো আশা করি এটা বুঝছো। এবার খেয়াল করো, এবার আমরা হচ্ছে পূর্ণ কোষ বিক্রিয়া যদি লিখি তখন কি হবে? তখন এই দুইটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন নাই হয়ে গেল, আর থাকবে zinc plus copper two plus, আর ওই সাইডে থাকবে zinc two plus plus copper. এ হচ্ছে পূর্ণ কোষ বিক্রিয়া, ঠিক আছে? এই পূর্ণ কোষ বিক্রিয়া কোষ বিভব কত ভাইয়া? মনে রাখবা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। আমরা সামনের ক্লাসগুলোতে কোষ বিভব কি এগুলো নিয়ে আলোচনা করবো, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে? তো এখানে এই বিক্রিয়াটা আসলে হবে। তাহলে তুমি একটা জিনিস চিন্তা করো, চিন্তা করো এখানে যতই হচ্ছে জিঙ্ক টু প্লাস দ্রবণে চলে যাবে দুইটা ইলেকট্রন রেখে রেখে, ততই হচ্ছে দেখা যাবে জিঙ্কের এখানে ক্ষয় হইতেছে। আর যতই হচ্ছে এখানে ইলেকট্রন এখানে এসে উপস্থিত হবে, ততই দেখা যাবে ইলেকট্রন ওই ইলেকট্রনগুলোকে খেয়ে কপার এদিকে জমা হইতেছে কপার ধাতু আকারে। তার মানে এই ইলেকট্রোডটা ক্রমাগত ক্ষয় হইতে হইতে নাই হয়ে যাবে, আর এই ইলেকট্রোডটা ক্রমাগত জমতে জমতে অনেক বড় হবে। তাহলে একটা সময় দেখা যাবে এখানে যে পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ অর্থাৎ ক্যাটায়ন অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। আর এখানে যেটা পজিটিভ চার্জ যেহেতু এখানে লেগে গেছে, তার মানে পজিটিভ চার্জ অনেক কমে গেছে, ঠিক না? তাহলে একটা ইমব্যালেন্স ক্রিয়েট হলো না? আমরা জানি বিদ্যুৎ বৈদ্যুতিক নিরবচ্ছিন্নতা রক্ষার জন্য এরকম যদি অসামঞ্জস্যতা ক্রিয়েট হয় তাহলে হচ্ছে বৈদ্যুতিক নিরবচ্ছিন্নতা বজায় থাকে না। তাহলে বৈদ্যুতিক নিরবচ্ছিন্নতা বজায় থাকার জন্য তোমাকে হচ্ছে এখানে একটা লবণ সেতু দিতে হবে। বিজ্ঞানীরা লবণ সেতু এখানে দিছেন। এটা আসলে এখানে আঁকতে গিয়ে আমি একটু বাঁকা করে ফেলছি, এটা আসলে একদম উল্টানো ইউ আকৃতির মতো, ঠিক আছে? শেপটা কেমন উল্টানো ইউ আকৃতির। তাহলে খেয়াল করো এখানে অনেকগুলা লবণের দ্রবণ তুমি দিতে পারো। তাহলে খেয়াল করো এখানে আমরা পটাশিয়াম নাইট্রেট দিব। কি দিব ভাইয়া? Potassium nitrate. তাহলে এদিকে নাইট্রেট, এদিকে পটাশিয়াম। তো যখন দেখা যাবে এদিকে পজিটিভ চার্জ বেড়ে গেছে, তখন হচ্ছে এই নাইট্রেটটা নেগেটিভ চার্জটা এসে এই পজিটিভ চার্জটাকে কি করে ফেলবে? নিউট্রালাইজ করে ফেলবে, ঠিক আছে? মানে ইকুয়াল ইকুয়ালিটি বজায় রাখবে, বৈদ্যুতিক সামঞ্জস্যতা বজায় রাখবে। আর যতই দেখা যাবে এখানে পজিটিভ চার্জ কমে গেছে, পটাশিয়াম এসে এই পজিটিভ চার্জের ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করবে, ঠিক আছে? তাহলে এইভাবে হচ্ছে আমাদের গ্যালভানিক কোষটা কাজ করে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস ভালো মতো মনে রাখবো যে গ্যালভানিক সেলের ক্ষেত্রে গ্যালভানিক সেলের ক্ষেত্রে কি হয়, জিঙ্ক জিঙ্ক এখানে কি হয় ভাইয়া, এখানে হচ্ছে জিঙ্ক আয়ন হিসেবে জমা হয়, আর এখান থেকে জিঙ্কের দণ্ডটা ক্রমাগত ক্ষয় হইতে থাকে, অ্যানোডটা ক্ষয় হইতে থাকে, আর ক্যাথোডের মধ্যে ক্রমাগত কি হইতে থাকে, ধাতু জমা হইতে থাকে। এই যে ক্রমাগত ধাতু জমা হইতে থাকে, এটা নিয়েই আসলে আমাদের বিজ্ঞানী ফ্যারাডে একটা সূত্র আবিষ্কার করছে, যেটাকে বলা হয় ফ্যারাডের প্রথম সূত্র। এখানে কতটুকু ধাতু জমা হয়েছে সেটার নির্ণয়ের জন্য যে সূত্রটা, সেটা হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। এখানে কতটুকু কপার ধাতু জমা হয়েছে বা যেই ইলেকট্রোডই ইউজ করো তোমা তুমি এখানে যেই আমাদের কি বলে ক্যাথোড ইউজ করো, সেই ক্যাথোডের মধ্যে কতটুকু ধাতু জমা হবে সেটাই হচ্ছে নির্ণয় করা যাবে কি দিয়ে, ফ্যারাডের প্রথম সূত্র দিয়ে। তো চলো আমরা ফ্যারাডের প্রথম সূত্রতে যাই, তড়িৎ বিশ্লেষণ প্রথম সূত্র। দেখো এখানে আসলে সূত্রটা কি বলছে, বলছে তড়িৎ বিশ্লেষণের সময় যে কোনো তড়িৎদ্বারে সংগঠিত বিক্রিয়ার পরিমাণ, অর্থাৎ তড়িৎদ্বারে সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের পরিমাণ, এটার মধ্যে মার্ক করো, দ্রবীভূত পদার্থের পরিমাণ প্রবাহিত বিদ্যুতের পরিমাণের সমানুপাতিক, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি দেখলাম? আচ্ছা তুমি আমারে বলো আগে, পদার্থের পরিমাণ তো আমরা জানি ডাব্লিউ, ডাব্লিউ কার সমানুপাতিক? বিদ্যুতের পরিমাণ। বিদ্যুতের পরিমাণকে আই, আমরা কিন্তু বলছিলাম ফার্স্টের ক্লাসে যখন চার্জ নিয়ে বলছিলাম, ওই চার্জ হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের পরিমাণ, তার মানে বিদ্যুতের পরিমাণ। ডাব্লিউ সমানুপাতিক কিউ। এখন কিউ আবার জানো কি? কিউ ইকুয়ালস টু IT জানো না? কিউ ইকুয়ালস টু IT, ঠিক না? তার আগে আমরা সমানুপাতিক ধ্রুবকটা যদি তুলতে চাই তখন এখানে সমান দিলে একটা ধ্রুবক আনা লাগবে। সমানুপাতিক চিহ্নটা যদি তুলতে চাই, সমান চিহ্ন দিলে এখানে একটা ধ্রুবক আনতে হবে, জেড, সেটা জেড কিউ, ঠিক আছে? এখন আমরা বললাম কিউ ইকুয়ালস টু IT, তাহলে W equals to Z I T, W equals to কি ভাইয়া? Z IT. তাহলে এই সূত্রগুলো মনে রাখবা, ডাব্লিউ সমানুপাতিক Q, W equals to Z Q R W equals to Z I T. এটাই হচ্ছে আমাদের ফ্যারাডের প্রথম সূত্র, এটা ফ্যারাডের প্রথম সূত্র। এখন খেয়াল করো, জেড মানে আবার হচ্ছে, জেড মানে আবার কি ভাইয়া? এম বাই এন এফ, মনে রাখবা। জেড মানে আবার কি? M by N F. তাহলে আমরা যদি বসাই ডাব্লিউ ইকুয়ালস টু জেড আইটিতে, তাহলে আসবে জেড এর জায়গায় এম বাই এন এফ যদি বসাই, W equals to M by N F যদি বসাই, তাহলে আসবে M I T by N F. M I T একটা ভার্সিটির নাম আছে না, ম্যাসাচুসেটস ইনস্টিটিউট টেকনোলজি, তাহলে তোমার হচ্ছে M I T by N F, easily মনে রাখতে পারতেছে, এটা একটা ভার্সিটির নাম। তাহলে এই হচ্ছে আমাদের ultimate formula of Faraday's first law, আশা করি মনে থাকবে। W equals to M I T by N F. এখন যদি আমি জেড এর পরিচয়টা আরেকবার ভালো মতো বলি, জেড কি ভাইয়া? জেডকে বাংলায় বলা হয় তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। কি বলা হয়? তড়িৎ রাসায়নিক, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এখন জেডকে যদি সংজ্ঞায়িত করতে চাই, যে কোনো কিছুকে সংজ্ঞায়িত করলে তুমি হচ্ছে সমীকরণে এক পাশে ওকে নিয়ে আসবা আর অপোজিট সাইডে বাকিগুলাকে নিয়ে যাবা। তাহলে W equals to Z Q যেহেতু আমরা পড়ছি, তাহলে Z equals to W by Q. এখন এটাকে যদি সংজ্ঞায়িত করো তাহলে কি আসবে? নিচেরটাকে একক করে দিবা, এক। নিচেরটা কত ভাইয়া? এক। দেখো তাহলে সংজ্ঞায়িত যদি আমরা করি কি আসবে দেখো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এখানে সংজ্ঞাটা এখানে দেয়া আছে কিন্তু আমি বললাম এক করে দিবা। তাহলে এক কুলম্ব আধান, এক কুলম্ব আধান প্রবাহের ফলে যত পরিমাণ, যত পরিমাণ ধাতু ক্যাথোডে জমা হবে, ক্যাথোডে সঞ্চিত হবে অথবা অ্যানোড থেকে দ্রবীভূত হবে। তাহলে কি বললাম, এটা কিন্তু তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সংজ্ঞাটা আসে অনেক সময়। কি বলবা? বলবো হচ্ছে এক কুলম্ব, এক কুলম্ব আধান বা চার্জ, এক কুলম্ব আধান বা চার্জ প্রবাহিত হলে, যত গ্রাম যত গ্রাম ধাতু ক্যাথোডে সঞ্চিত হবে ক্যাথোডে সঞ্চিত হবে সেটাই হচ্ছে সেটাই কি ভাইয়া তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, সেটাই কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা জেড। এখন আমি যদি বলি জেড এর ইউনিট কি, জেড এর একক কি, তাহলে তুমি এখান থেকে বলতে পারতেছো এখানে আমাদের যেই ডাব্লিউ আছে, ডাব্লিউ একক হচ্ছে গ্রাম, আর যেটা হচ্ছে কিউ, কিউর একক হচ্ছে কুলম্ব, তাহলে আসে gram per coulomb, gram per gram per coulomb, ঠিক আছে? তাহলে মনে রাখবা একদম ক্রিস্টাল ক্লিয়ার। ফার্স্টে হচ্ছে মনে রাখবা জেড, জেড মানে Z W equals to Z Q, Z equals to W by Q, তার মানে এখান থেকে আমরা হচ্ছে জেড এর এককটা লিখতে পারি গ্রাম পার কুলম্ব, পরীক্ষা আসে এগুলো। তাহলে এক কুলম্ব আধান প্রবাহিত হইলে যত গ্রাম ক্যাথোডে দ্রবীভূত হবে, যত গ্রাম ক্যাথোডে সঞ্চিত হবে অথবা অ্যানোডে দ্রবীভূত হবে, তাকে বলবা কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এবার হচ্ছে দুইটা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ইম্পর্টেন্ট, একটা হচ্ছে সিলভার আর একটা হাইড্রোজেন, আসলেও আসতে পারে। এবার মনে রাখবা zero point double zero triple one eight gram per coulomb, আর এখানে হচ্ছে zero point four zero one zero four four seven. এভাবে হচ্ছে নাম্বারের মতো মুখস্থ করবা। তো যাই হোক, আমরা হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কটা দেখলাম, তারপর হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র দেখলাম। হ্যাঁ, এটা কিন্তু আমরা বলে ফেলছি, দেখো Z equals to M by N F বলছি কিন্তু, উপরে হচ্ছে গ্রাম পারমাণবিক ভর, নিচে যোজনী, তার মানে এম বাই এন এফ। আচ্ছা, তাহলে আমাদের ফ্যারাডের প্রথম সূত্রটা কি পাইলাম ভাইয়া? ফ্যারাডের প্রথম সূত্র ফার্স্ট লুপ থেকে পাইলাম W equals to Z I T, ঠিক আছে, এটা একটা W equals to Z Q, আরেকটা পাইলাম ডাব্লিউ ইকুয়ালস টু জেড এর ভ্যালু যখন এম বাই এন এফ বসাবো কি পাবো, M I T by N F, M I T by N F. এবার পরিচয়গুলো বলি, কোনটার পরিচয় কি খেয়াল করো। এম হচ্ছে কি পারমাণবিক ভর, ঠিক আছে, এম মানে পারমাণবিক ভর জানো, আই মানে তড়িৎ প্রবাহ, টি মানে টি মানে কিন্তু হচ্ছে টেম্পারেচার না, টি মানে হচ্ছে টাইম, টি মানে কি, আচ্ছা এটা স্মল টি দেই তাহলে বুঝতে সুবিধা হবে, টি মানে হচ্ছে টাইম বা সময়। কোশ্চেনে যদি টেম্পারেচার থাকে টেম্পারেচার বসায় দিবা শিওর, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টি মানে কি সময়, টেম্পারেচার না। এন মানে কি ভাইয়া, এন মানে হচ্ছে মোস্ট অফ the time যোজনী, অথবা মেইনলি হচ্ছে আয়ন যেটা থাকবে ওইটা, যত মোল ইলেকট্রন ত্যাগ হবে অথবা গ্রহণ হবে। এন এর ভ্যালুটা হচ্ছে তোমার চেঞ্জেবল, আমরা যখন ম্যাথ করবো তখন বুঝে যাবো আসলে এনটা আসলে কি মিন করছে। আর এফ এর ভ্যালু অলওয়েজ ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। তাহলে এই হচ্ছে আমাদের ফ্যারাডের প্রথম সূত্র নিয়ে আলোচনা। হুম আচ্ছা, ফ্যারাডের প্রথম সূত্রের প্রযোজ্যতাটা দেখো, প্রযোজ্যতা আর সীমাবদ্ধতা। প্রযোজ্য হবে শুধুমাত্র যদি লিকুইড হয় আর কি, লিকুইড হয়, তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ আর গলিত তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। আর সীমাবদ্ধতাটা কি, ফ্যারাডের সূত্র কেবলমাত্র তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু ইলেকট্রনীয় পরিবাহী যেটা আছে সেটা ক্ষেত্রে প্রযোজ্য না, মনে রাখবা।
আচ্ছা, তো এগুলো নিয়ে আমরা কিন্তু কথা বলা শেষ অলরেডি, যে এক মোল ইলেকট্রনের চার্জ সমান এত, তার মানে হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, এগুলো বলা কিন্তু শেষ, মোটামুটি আলোচনা করা এগুলো শেষ। এবার হচ্ছে ফ্যারাডের সূত্র, ফ্যারাড ওয়ান ফ্যারাড মানে কি এগুলো বলা শেষ, ঠিক আছে। এই যে দেখো এই এমসিকিউটার কথাই বলতেছিলাম যে অনেক সময় হচ্ছে আমরা যেটা বললাম যে চারটা লাইন বলছি, এই চারটা লাইনই দিয়ে দেয়। প্রথম হচ্ছে এক ফ্যারাড বলতে কি বুঝো, এখানে খেয়াল করো তোমরা, ছিয়ানব্বই হাজার পাঁচশোটি ইলেকট্রনের চার্জ মোটেও না, এটা হচ্ছে six point zero two into ten to the power twenty থ্রিটি ইলেকট্রনের চার্জ বলতে পারো। ছিয়ানব্বই হাজার পাঁচশোটি ইলেকট্রনের চার্জ তো হবে না, তাহলে এই প্রথম দুইটা হচ্ছে বাদ। তারপরে খেয়াল করো লাস্টেরটা কি, এন এ সংখ্যক ইলেকট্রন, না চার্জ লাগবে, তাহলে হচ্ছে six point zero two into ten to the power twenty থ্রিটি ইলেকট্রনের চার্জ। আশা করি বুঝছো। তো যাই হোক, এগুলো একটু মোটামুটি রিডিং দিয়ে রাখবা। এই কনসেপ্টটা আসলে ক্লিয়ার হওয়া দরকার, এটা আসলে কি মিন করছে, খুবই ইম্পর্টেন্ট। দেখো একটা সিলভার সিলভার আয়ন সিলভার ধাতুতে পরিণত হইতে এক মোল ইলেকট্রনের দরকার, অথবা আমরা বলি এক মোল ইলেকট্রন কি কি বলবো ভাইয়া, এক মোল ইলেকট্রনের চার্জকে আমরা কি বলছিলাম মনে আছে? এক মোল ইলেকট্রনের চার্জ মানেই হচ্ছে এক ফেরাড, মানে কি এক ফেরাড, এক মোল ইলেকট্রনের চার্জ মানে কি এক ফেরাড। তাহলে আমরা এক মোল সিলভার আয়নকে এক মোল সিলভার ধাতুতে পরিণত করতে গেলে এক মোল ইলেকট্রনের চার্জ লাগবে, অর্থাৎ এক ফেরাড লাগবে। আশা করি এটা বুঝছেন। তারপরে খেয়াল করেন copper two plus, copper two প্লাসকে কপারে কনভার্ট করতে, কপার ধাতুতে কনভার্ট করতে গেলে দুই মোল ইলেকট্রন লাগবে, তার মানে দুই ফেরাড ইলেকট্রন লাগবে। যেহেতু আমরা বলছি এক মোল ইলেকট্রন এর চার্জ মানে এক ফেরাড, তাহলে দুই মোল ইলেকট্রন চার্জ মানে দুই ফেরাড। ক্রোমিয়ামের তো আয়ন থ্রি প্লাস, তাহলে তিনটা ইলেকট্রন, তিন মোল ইলেকট্রন লাগবে ক্রোমিয়াম ধাতুতে কনভার্ট হতে গেলে, তাহলে থ্রি ফেরাড হবে, ঠিক আছে, থ্রি ফেরাড হবে। তো আশা করি এটা বুঝছেন। এটা কি মিন করছে যে এক মোল একক ধনাত্মক আয়ন থেকে এক মোল ধাতুতে পরিণত করতে এক ফেরাড বিদ্যুৎ প্রয়োজন, আর যদি এটা একক ধনাত্মকের জায়গায় দ্বিধনাত্মক হয় তখন দুই ফেরাড, আর যদি ত্রিধনাত্মক হয় তখন তিন ফেরাড লাগবে, ঠিক আছে। কয় ফেরাড লাগবে? তিন ফেরাড। এখন চিন্তা করেন, আমি যদি আপনাকে বলি প্রত্যেকটার ক্ষেত্রে এই তিনটা যে এক্সাম্পল দেখলাম, প্রত্যেকটার ক্ষেত্রে ওয়ান ফেরাড বিদ্যুৎ যদি চালনা করি ক্যাথোডে, ক্যাথোডে কতটি ধাতু জমা হবে, ক্যাথোডে কতটি ধাতু জমা হবে? আপনারা যদি আমার গুণগত রসায়নের লেকচারটা করে থাকেন তাহলে দেখবেন আমি সবগুলা ভর, এক্সেপশন যে ভরগুলো আছে সবগুলা ভর হচ্ছে মোটামুটি একসাথে লিখে দিছি। তো ওইটা আগে দেখে আসবেন কোন কোন ভরগুলা, ওই ভরগুলা কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে সিলভারের ভর কত, একশো আট, তারপরে কপারের ভর কত ভাইয়া, sixty three point five, sorry sixty three point five, sixty three point five, then হচ্ছে ক্রোমিয়ামের ভর কত, ফিফটি টু। তাহলে খেয়াল করেন আমি যদি আমি যেহেতু বলছি এক ফেরাড বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে কত ভর জমা হবে প্রত্যেকটার ক্ষেত্রে, তাহলে ফার্স্ট এরটার ক্ষেত্রে দেখো তাহলে তুমি কি করবা, ওয়ান ফ্যারাড বিদ্যুৎ যেহেতু বলছি প্রত্যেকটাকে ওয়ান বানাই দিবা, মানে সবগুলোকে ওয়ান ফ্যারাড বানাই দিবা। প্রথমটাতে অলরেডি ওয়ান ফ্যারাড করা আছে, দ্বিতীয়টাতে নাই, তাহলে তুমি দুই দিয়ে ভাগ দাও, হাফ, এটা দুই দিয়ে ভাগ দিবা তাহলে ওয়ান হয়ে যাবে, এটারে হাফ দিয়ে ভাগ দিবা, সরি দুই দিয়ে ভাগ দিবা, হাফ দিয়ে গুণ দিবা। আচ্ছা এটার ক্ষেত্রে হচ্ছে দেখো থ্রি ফ্যারাড, তো তাহলে তিন দিয়ে ভাগ দিবা। আচ্ছা ভাগ দিলাম। এবার খেয়াল করো, এবার কিন্তু প্রত্যেকটা ওয়ান ফ্যারাডে চলে আসছে, এটাও ওয়ান ফ্যারাডে আসলো, এটাও কিসে আসলো ভাইয়া, ওয়ান ফ্যারাডে আসলো, one farad one farad one farad. এইবার হচ্ছে এখানে কত ধাতু জমা হইলো, এটা হচ্ছে আমাদের কোশ্চেন ছিল, মানে তুমি যদি সবগুলোকে ওয়ান ফ্যারাডে চালনা করো আমাদের ক্যাথোডে কতটুকু ধাতু জমা হবে। তাই খেয়াল করো আমরা যেহেতু এখানে হাফ হাফ মোল কপার দিছি, তাহলে sixty three point five by two হবে। আর এখানে যদি যেহেতু ওয়ান থার্ড মোল ক্রোমিয়াম দিছি তাহলে হবে কত, ক্রোমিয়ামের ভরের তিন ভাগ, ঠিক আছে, যত আসবে তত হচ্ছে অ্যান্সার। আশা করি এটা পারবা। আচ্ছা তো এই ছিল আমাদের ফ্যারাডের প্রথম সূত্রটা নিয়ে আলোচনা। প্রথম সূত্রে হচ্ছে প্রথম পর্ব ধরা যায়, আর আমরা বাকি অংশটা নেক্সট ক্লাসে দেখব। Thank you পাশে থাকার জন্য।